সব কিছু ঠিক হয়ে যাবে এই আশায় শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে ফিরে যাননি তিনি। উপরের এই দুটি লাইনই আসল কারণ এ জাতীয় ঘটনা আজকের দিনেও ঘটার। একজন স্বনির্ভর মেয়ে শ্বশুর বাড়িতে পড়ে পড়ে মার খাচ্ছে, না, এদের উপর এক ফোঁটাও সহানুভূতি হয় না। এদের সহনশীলতার কোনো অজুহাতই আসলে খাটে না। আপনি ডাক্তার হয়েছেন, তাতে পৃথিবীর কোন উপকারটা হলো? বরং একজন মেডিকেল স্টুডেন্টের জায়গাটা নষ্ট করেছেন। ডাক্তার না হয়ে গৃহবধূ হয়ে থাকলেই পারতেন। একটা খুনকে, আপনারই হত্যাকে আপনার অবিমিশ্রতাকারিতার কারণেই ঘটতে দিলেন। শ্বশুরবাড়ি ছেড়ে চলে গেলে বাপের বাড়ি মানবে না, এ জাতীয় ন্যাকা ন্যাকা বয়ানও এ যুগে একেবারেই অচল। আপনি প্রাপ্তবয়স্ক মানুষ, সিদ্ধান্ত নিজের হওয়া উচিত। শ্বশুরবাড়িই সব, এই সব বস্তা পচা ধারণা থেকে বেরিয়ে আসার সময় হয়েছে। সন্তান ধারণে অক্ষমতা থাকতেই পারে, কিন্তু তাতে মানুষ হিসেবে কারো এক নম্বরও কমে যায় না। একজন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী মহিলা আপনি, এই অপমৃত্যু আপনার জন্য ধার্য নয়। এই হত্যার দায় আপনারও। আপনার শাশুড়ি অশিক্ষিত হতে পারে, কিন্তু আপনি তো তা নন। শ্বশুরবাড়িতে অত্যাচারিত হতে লজ্জা করে না? কিসের আশায় সেখানে পড়ে থাকেন আপনারা? লজ্জা করে না সব কিছু ঠিক হয়ে যাবে ভেবে মরার জন্য অপেক্ষা করতে? শিক্ষিত মেয়ে সমাজের কলঙ্ক আপনি, আপনারা। কলমে কাজরী বসু, কণ্ঠে sreeparna।